Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। ওয়াইটিতে মরকট নাকি খুব লাফাচ্ছিল, খুব ছেলে যাচ্ছে মরকট চুনা, এরা প্রচণ্ড লাফালাফি করেছে। দেখো কালকেই অনেক কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমি ভাবছি এই চুনা, এই দালাল, এই মরকট, এরা নিজেরাই নিজেদের হাতে কেমন চুনকালি মেখে বসে থাকবে। দালাল কিছুদিন আগেই একটা ভিডিও নামিয়েছিল না যে মেবি কাল টেপির সাথে তার ওর ছেলের দেখা হয়ে গেছে, ওরা বেশ গল্প করে এসেছে এবং দেখা সাক্ষাৎ করে এসেছে। মেবি দু একদিনের মধ্যেই মানে একটা ভিডিও দালাল নামিয়েছিল। আসলে কি করবে, কোনো দিক দিয়ে সন্দীপকে দমাতে পারছে না, কোনো দিক দিয়েই সন্দীপের সাথে পেরে উঠছে না। কারণ সন্দীপকে এতভাবে বদনাম করার চেষ্টা করার পরেও কোথাও না কোথাও সন্দীপ কিন্তু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সন্দীপ একটা পুরুষ হয়ে কিন্তু একা লড়াই করার চেষ্টা করে যাচ্ছে মন প্রাণ দিয়ে। দেখো একটা ফ্যামিলি অবশ্যই সেখানে একটা মহিলা লাগে, একটা ফ্যামিলি ইয়ে করতে মহিলা লাগে। আর কাকিমার তো অবশ্য বয়স হয়েছে, কাকিমার কাকিমা কাকিমার অ্যাক্টিভিটি দেখিয়ে যায়, কিন্তু একটা পরিবার অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ থাকলে সেই পরিবারটা একটা আলাদাভাবে মানুষের কাছে শো শো হয়। তো সেই জায়গায় সন্দীপ একা তার বাচ্চাটাকে নিয়ে মানুষ করছে এবং লড়াই করে। কিছু মানুষ তো আমার কমেন্ট বক্সে লিখছে, কিছু লোক নাকি বলছে আর দালাল মানে কৃষাণুকে এই যে পড়াচ্ছে, লেখাচ্ছে, দেখাচ্ছে, এগুলো নাকি শো অফ করছে, কারণ এগুলো না করলে তো ও ইয়ে চলবে না। তাই আমি বলি শো অফ করুক আর যাই করুক, করছে তো, লোক দেখাতে গিয়েও তো বাচ্চাটাকে পড়াচ্ছে, তাই না? আমার কাছে যদি মানে ভয় দেখিয়ে হোক বা কোনো কাজ আমরা কি করি, যে কোনো বিষয়ে তাকে প্রেশারাইজড দিয়েই হোক বা ভয় দেখিয়েই হোক বা লোকের ভয় দেখিয়ে হোক বা সমাজের ভয় দেখিয়ে হোক বা মাস্টারের ভয় দেখিয়ে হোক, আলটিমেটলি পড়াটা তো করছে। তো এটাই তো সবথেকে বড় ব্যাপার। আসল ব্যাপার ওদের কাছে না আছে বাচ্চা কাচ্চা, না আছে সেভাবে কিছু। তাই এরা আমার মনে হয় ওই ওই জন্য ওগুলো সব কিছু ওদের লোক দেখানো মনে হয়। ওই জন্য তো ওই দালালের মানে কুকুরটাকে ঠিক করে পেট ভরে খেতে দেয় না। দালালের কুকুরটাকে শীতকালের নিচে ওই যে সেই পশুদের যে বিছানা পাওয়া যায় ওরকম টাইপের কিনে মাটিতে ফেলে রাখে। এটা আমরা ওর ভিডিওতেই দেখেছি। বাচ্চাটাকে, ওর বাড়ির পোষ্যটাকে শুধু দই ভাত খাইয়ে রাখে, মাংস ভাত খাওয়ায়, খাওয়ায় না বলবো না, খুব কম, এবং ছিকল দিয়ে বেঁধে রাখে, চিকল, যেটা ওর ভিডিওতে ও দেখিয়েছে অনেকবার। আর এবং পশুটা কাতর চোখে ওর দিকে তাকিয়ে থাকে কখন ওকে দুটো খেতে দেবে। তো এই ও আর কি বুঝবে বাচ্চার দরদ, বাচ্চার মায়া, বাচ্চার ও বাচ্চাকে নিয়ে যখনই না কোনো কথা বলতে যায়, আমার জাস্ট ফর মনে হয় আর তোমরা ওর কথা শোনো। আমার সত্যিই বলছি, যে বাচ্চা জন্ম না দেয় সে বাচ্চা জন্মাবার যন্ত্রণাই জানে না, অথচ সে লেবার পেনের গল্প করছে। এটা আমি ভেবে জাস্ট এটাই করি। কারণ কি বলবো আমি ওকে, লেবার পেন একটা আলাদা পেন, ও পেন ওই পেন কোনো পেনের সাথে মানে কোনো যন্ত্রণার সাথে ম্যাচিং হয় না। ওই পেন আসে যায়, আবার আসে আবার যায়, এক্ষুনি পেট ব্যথায় কুকড়ে যায়, আবার খানিকক্ষণ বাদে একদম সুস্থ, আবার খানিকক্ষণ বাদে মনে যায় যেন পটি পেচ্ছে, পটিতে যায়, পটি হলে বোধহয় শান্তি হবে, সেটাও না, মনে হচ্ছে হিসি হলে শান্তি হবে, সেটাও মানে ওই যন্ত্রণা, ওটা কি যন্ত্রণা, ওটা সেই একটা মাথা ঘোরানোর যন্ত্রণা, মানে ওটা কি, ওটা কি ধরনের যন্ত্রণা, ওটা এক্সপ্লেন করা যায় না। ওটা যে ওই যন্ত্রণা ভোগ করে কোনো বাচ্চা ডেলিভারি দেয় সে শুধু বোঝে। আরেকটা সিজার যাদের হয়, যে সেলাই করার পর ওই যে পিছনের শিরদাঁড়ায় যে ইঞ্জেকশানটা পুশ করে না, সেই যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটা শুধু সেই বোঝে, বাদবাকি মানুষের কাছে সেগুলো সব গল্প কথা। আর এই দালাল মার্কা মেয়ে, এই সরি এই এই ও ও তো বুড়ি, কারণ মন্দিরা খুব সুন্দরভাবে বলেছে যে ওর ক্যামেরায় বয়স ধরা যায় না, মানে ফিল্টার এত সুন্দর দেয়া থাকে, ওর ক্যামেরায় বয়স ধরা যায় না, অত বুড়ি। আমি তো জানি মন্দিরাকে, মন্দিরা বেশ সুন্দর করে গুছিয়ে কথা, তবে অনেকে লিখছিল, অনেকে কিসে যেন কার ভিডিও, মানে আমি ইপসিতার ভিডিও দেখছিলাম যে মন্দিরার বিষয়টা বলছিলাম, আমি ওটা বলবো। মন্দিরা কিন্তু সুন্দর এবং বরং ম্যাচিওর লাগে ক্যামেরায়, আর রিয়েলে দেখলে মনে হবে ও আরও বাচ্চা। রিয়েলে মন্দিরাকে যথেষ্ট যথেষ্ট ছোটো, আর আমার চোখে তো আরও ছোটো লাগেই, কারণ অবশ্যই ওদের থেকে আমি অনেক বড়, বয়সও অনেক বড়, তো সেই জায়গায় ওরা আমার কাছে আরও বেশি ছোট মনে হয়। এটা আমি মন্দিরাকে নিয়ে কমপ্লিমেন্টটা দিলাম এর ভেতরেই, আর যেহেতু দালালকে নিয়ে কথা বলছি তো তাই চলে এলো ও ভেতরে। এই বরং টেপির থেকে মন্দিরা অনেক সুইট, হ্যাঁ সামনে টেপির থেকে অনেক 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 সুইট মন্দিরা, এবং ফিগারটাও ফিটেস, একদম সুন্দর ফিগার। আর টেপি একদম আমার বয়স, আমার মতন মনে হবে যেন আমার এজের কাছে, ওর বয়স তো কম, টেপিকে বরং দেখলে মনে হবে যেন ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স। হুম, যাই হোক, যেটা বলছিলাম, তাই এই ঘোড়া মার্কা মেয়ে, এই মানুষটি, এই ইয়েটি, এ বলে নাকি যে বাচ্চা সন্দীপরা যেটা করে কৃষাণুকে নিয়ে ওটা হচ্ছে লোক দেখানো, বা এটা না করলে তো চলবে না। সে যেটাই করবে সেটাই তো দেখাবে, আর যেটা করবে না সেটাও দেখাবে কি করে? তো ও তো বাচ্চা পড়াচ্ছে, ওর মা পড়াচ্ছে, এবং এভরি টাইম আমরাও এইভাবেই বাচ্চা পড়িয়েছি, সেটাই দেখিয়েছে। এটা না দেখালে তো দেখাবে তো কি? যেগুলো করছে সেগুলোই তো দেখাবে। আর লোক দেখাতে গিয়েও যদি পড়ায়, আমি বলবো অনেক ভালো কাজ করছে, লোক দেখাতে গিয়েও পড়াচ্ছে। আজকে সন্দীপ কোথাও না কোথাও যদি সত্যিকারেরই ওই মিমির সঙ্গে ওর কোনো সম্পর্ক থেকে থাকতো, তাহলে তো সন্দীপের লাইফ শেষ, একদম স্পয়েল। তো সে জায়গায় সন্দীপ যদি আমাদের ভয়ে না মেশে বা না ওর সঙ্গে সম্পর্ক রাখে, যদি মেয়েটা থেকে সন্দীপ দূরে চলে যায়, তা আমার তো বলবো ভয় পেয়ে যদি সন্দীপ এই সিদ্ধান্ত নেয়, সন্দীপেরই তো ভালো। তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও তোমাদের মতামত। তা আমি সবসময় চাইবো সন্দীপ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং কৃষাণও ভালো থাকুক। আর বয় অ্যাকচুয়ালি একটা পরিবারে কোনো অঘটন হয়ে গেলে তখন সেই বাড়ির মানুষ কিছু না কিছু ভুলবশত হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যায় বা হতে পারে। তো সেই জায়গাটায় আমাদেরকে সবসময় কন্ট্রোল করতে হবে, আমাদের ভিউয়ার্সরা, ক্রিয়েটার্সরা, আমরা ওকে বোঝাতে পারি, আমরা ওকে বলতে পারি, কারণ যেহেতু আমরা সন্দীপকে ভালোবাসি, আমরা এই নয় টেপির মতন, টেপির ভিউয়ার্সের মতো টেপির জীবনটা বা টেপির পুরো ফিউচারটা নষ্ট করে দেওয়ার মতন আমরা নয়। আমরা সবসময় চাইবো বকা দিই ঝকা দিই যাই করি, কিন্তু সন্দীপকে সবসময় সন্দীপের যেন স্ট্যান্ড পয়েন্ট ঠিক থাকে, যে সন্দীপ যে কারণে টেপিকে বাড়িতে ঢুকতে দেয়নি বা আর এর এই সম্পর্কটা দ্বিতীয়বার জড়াতে চায়নি, সেটা যেন ও ধরে রাখে বা সেটাতে যেন ও স্টিল now থাকে। হ্যাঁ, বন্ধু কেন হবে না, বন্ধু হতেই পারে। আর এখন কি সন্দীপের জীবনে সবসময় কি পিওর কোনো মানুষই আসবে, সঠিক মানুষ? দেখো, যেমন সন্দীপ সত্যিই ধাক্কা খেয়েছে, এরকম ধাক্কা সত্যিই অন্য কেউ অন্য কেউ মেয়েও খেতে পারে। সেরকম মানুষ একদম পারফেক্ট, জেনুইন মানুষ চিনতে পারা যায়, একদমই যাওয়া পারা যায় না তা নয়। একটু সময় একটু ধৈর্য ধরে তাকে পরখ করলেই তুমি চিনতে পারবে। কিন্তু হটকারিতা কোনো সিদ্ধান্ত নিলে তোমার হাতে সেটা মিস্টেক হতে পারে। তো এটা আমি বললাম। আর মরকটের কথা তো তোমাদের কি বলবো, মরকট তো একটা বিষ বোকা, তার পেছনে চয়কার আর তারপরে একটা ডট ডট আরেকটা বসিয়ে নাও, কারণ ও হলো মোস্ট একদম ইউটিউবের পর্দায়, কারণ কিচ্ছু নেই, কিছু করার নেই। ও খানিকক্ষণ বাদে বাদে গর্তে ও ঢুকে যায়, খানিকক্ষণ বাদে বাদে গর্ত থেকেও বেরিয়ে আসে। ও যেগুলো করে ওইগুলোই ও মানুষের মাঝে দেখতে পায়। কিছু খুব বেশি হলে দু তিন মাস আগে একটা লাইভ হয়েছিল এবং সেখানটা বেশ জোর গলা, সেখানে স্কুল ঠিক করে নিয়েছিল এরা, মনে আছে তো তোমাদের? একটা লাইভ হয়েছিল এবং লাইভের ভেতরে দাদা ভাই, দাদা ভাই, আর দাদা ভাই স্কুলের নামটা, স্কুলেরটা দেখাও, স্কুলের ফর্মটা ফিল আপ করেছে, নামটা হ্যাঁ, আমি আর আমার ফোকলা প্রেমিক নিয়ে গিয়ে ওখানে ওকে ভর্তি করে দেবো। তারপরে আমি অ্যাড অ্যাড কিনেছিলাম, আমি অ্যাড দিয়েছিলাম, আমি সিঙ্গেল মম হয়ে কি করে আমি আমার বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছি এবং আমি কিভাবে কোন স্কুলে ভর্তি করবো, ফ্রি ক্লাস, বাচ্চা পেলাম না তার আগে ফ্রি ক্লাস নিয়ে আবো সব। দাদা ভাই দাদা ভাই ওইটা দেখিয়ে দাও স্কুলে। এই আর বুনু বলছে, মানে ওর দালাল দিদি বলছে, এই না তারা এখানেই সব দেখালে হবে না, এই দাঁড়া ওটা পরে দেখাস, তুই তো কোনো সময় ইয়ে কর, এখন এগুলো না, এখনই নিয়ে না। হুম, ছেলে আদৌ গেল কি? এটা হচ্ছে কি বলতো, ওই যে টেপিদের স্ট্র্যাটেজি যেটাকে বলা যায়, যে মানুষকে চমকাও, ধমকাও আর এমনভাবে মানুষকে উত্তক্ত করো যেন মানুষ ভাবে ও ঠিক, বাদবাকি সবাই বেঠিক। পেরেছিল ওর বাবা তো ঘোড়া বালতি অনেক কিছু নিয়েই সন্দীপকে শেষ করার, মারার, মেরে ফেলার প্ল্যানিং করেছিল এবং সেখানটায় দম্ভের সাথেও দেখাতে চেয়েছিল ওর বাপ যে দেখ ছেলের বাড়ি গিয়ে মালপত্র নিয়ে তো এসেছি এসেছি এ ধরে জামাইকে পিটিয়েও দিয়ে এসেছি। সেরকম জামাই হলে অবশ্যই পিটানোর দরকার, কিন্তু এই জামাইটা তো আর সেরকম জামাই না, এই জামাইটা অনেকটাই ভদ্র জামাই। এই জামাইকে যখন ওই রকমভাবে মেন্টাল হ্যারেস করছিলো, ওই রকমভাবে টর্চার করছিলো, ওই রকমভাবে সকলের সামনে ছোট করছিল, ওরা সেইখান থেকে ওরা নিজেদেরকে বেশ জয়ী বলে ভেবে নিয়েছিল। ওরা অনেক ভেবে নিয়েছিল যে আমাদের সাথে পারবে না, সেটা দালালও ভেবে রেখেছিল এবং সেটা মরকটও ভেবে রেখেছে। এদের তো একবারে বিরিয়ানি টিরিয়ানি সব খেয়ে নিল, যা সব বিরিয়ানি ফুরিয়ে গেল, খা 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 কুত্তা বিরিয়ানিগুলো খা খা খা, যত পারিস খা, গিলে গিলে খা, ঠুসে ঠুসে খা, বিরিয়ানি আরও বেশি বেশি করে খা খা, যত পারিস খা। অসভ্য দল, শুধু মানুষগুলোকে বোকা বানানো, মানুষগুলোকে ধরে টেনশান দেয়া। হ্যাঁ, আমি শুনলাম নাকি কে একটা ভিডিও করেছে আমার মরকট নাকি কে, যে আমার ওই উঠোন ঝাড় দেওয়া বা কলপাট ধোয়ার ইয়ে দালালে ওই মরকটের বউয়ের এরম কদা কদা লাউ আছে, লাউগুলো ঝুলতে ঝুলতে ছাদ ঝাড় দিচ্ছে, ওইটা ভালো করে দেখ। আর যদি দরকার পড়ে আমার কাছে ওর ছেলের দুটো এরম মোসাম্বি আছে, যেটা কৃষাণু খেতে খুব ভালোবাসে, সেটা ওটা ঝাঁকানাকার ডান্স, ওটা আমার কাছে আছে, বেশি কথা বললে চালিয়ে দেবো সব। বেশি বকবি ওই ঝাঁকানাকা মাম দোলানোর ডান্স ইউটিউবে চালিয়ে দেবো একবারে সেই সেই ঝাঁকানাকা, এই ঝাঁকানাকা, এই ঝাঁকানাকা, এই ঝিকে ঝিকে ঝিক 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 ঝাঁকানাকা নাচ আছে ওর ছেলের। ওর তো শুধু লোকের, শুধু বউদের ওর দুধের মধ্যে চোখ থাকে, ও আর কিচ্ছু দেখতে পারে না। সব বউদের, কোনো বউ মেয়ে কে কে আছে, কার কত বড় বড় দুধ, কার কত ছোট দুধ, কার দুধ দূরে আছে, কার দুধ কাছে আছে, কে উঠোন ঝাড় দিতে গিয়ে ওর ইয়ে বুক দেখা যাচ্ছে, কার পাছা দেখা যাচ্ছে, ওইগুলো দেখে বেড়ায়। অসভ্য ইতর জন্তু জানোয়ার, কতগুলো এখনো কতগুলো জন্তু জানোয়ার মরে, কীট পতঙ্গ মরে মনে হয় এইরকম একটা বেওয়ারিশের জন্ম হয়েছে ডাস্টবিনে। অসভ্য ইতর যেন ডাস্টবিন ডাস্টবিন করে চিৎকার করতো না। আমার মনে হয় ওর মা ড্রেন থেকে, ড্রেনে জন্মে জন্ম দিয়েছে, ড্রেন থেকে ড্রেনের জল খেতে খেতে এবার তোর হাত কিছু খেতে হবে, ডাস্টবিনে গিয়ে বোধহয় মুখ ঢুকিয়ে বসেছিল। অসভ্য ইতর। এরা যে খবরগুলো ছড়াচ্ছে, আমরা তাকে অত কথা বলবো না। কালকে ভিডিও আসবে, কালকে ভিডিও দেখে নিও। কালকে টেপি তো ভিডিও নিশ্চয়ই দেবে, টেপির ভিডিওতে দেখে নিও। আর সন্দীপও ভিডিও দেবে, সন্দীপের ভিডিও তো দেখে নিও। টেপি অনেক লড়াই করছে, টেপির অনেক লড়াই, একা লড়াই, বুঝতে পারছো না এত সহজে হয়? ওই একা লড়াই করছে, বহুত লড়াই, আর অতই সহজে? হ্যাঁ, তরকারি ভাত, তরকারি ডাল রান্না করে ঘর দুয়ার ঝাঁটিয়ে মুছে ওর প্রমোশন ভিডিও করার পর ও অত সহজ গেল আর বাচ্চা দিয়ে দিল, অতই সহজ? ও অত গিয়ে পট করে বাচ্চা নিয়ে আসতে পারবে? এতগুলো কাজ সেরে ওর যেতেও সময় লাগবে, সেইটুকুর মধ্যে সময় সব চলে যাবে। হ্যাঁ হুম শোনো, কোর্টের কাজ মনে আছে তো? আমরা এই ইয়ে মৃত্যুটাকে সত্যিকারে মানে তিলোত্তমার যে মৃত্যুকাণ্ডটা, সেটা আমরা ভাব মানে আমরা ভেবেছিলাম দু মাস কি তিন মাসের মধ্যে প্রবলেম সলভ হবে, ভেবেছিলাম তো। যার জন্যে সুপ্রিম কোর্ট বসলো, সুপ্রিম কোর্ট থেকে ইয়া হয় এবং নানান কোর্টে এর হিয়ারিং চলতে থাকে। রিপোর্টার থেকে, বড় বড় রিপোর্টার থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় পদের মানুষদের নজর তিলোত্তমার, মানে পুরো টলিউড ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ পথে নেমে গেছিলো, প্রত্যেকটা মানুষ, এবং সবাই এই লড়াইয়ের মধ্যে, সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবার থেকে শুরু করে টিভি সিরিয়াল থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ নেমেছে, এবং দেশে বিদেশে, দেশে বিদেশে। আমরা ভেবেছিলাম না সুরাহাটা খুব দ্রুত হবে, এটা আটকাতে পারবে না এই সুরাহা। সিবিআই তদন্ত, সিবিআই চলে এলো ফটাকসে, ফটাফট সিবিআই তদন্ত, সিবিআই নেমে গেল। এবং যেভাবে মানুষ প্রত্যেকটা মুহূর্তের খবর টেনে হিঁচড়ে তুলছিল, যেভাবে ওর ডায়েরি থেকে শুরু করে সব কিছু থেকে শুরু করে, এবং পুজো, দুর্গা পুজোটা বলতে পারো যে এবার সেইভাবে কিন্তু সেই আনন্দ হয়নি যে আনন্দটা প্রত্যেকটা মানুষ করে, সেটাও ধীরে ধীরে মানুষ এখন স্থিতিশীল হয়ে গেছে, সবাই অপেক্ষা করতে শিখে গেছে। আর এই কাজ রাতারাতি হয়? হ্যাঁ, রাতারাতি হয় কি? হয় না। যেখানটায় ওর হাতে অপরচুনিটি ছিল, ও নিয়ে আসতে পারতো, ওর এইগুলো নকশামি, এই যাত্রাপালা, এই থিয়েটার, এগুলো কিছুই করতে হতো না, কিচ্ছু করতে হতো না। এই যে যাত্রাগুলো এখন করছে না, মন টেনশান একটু আছেই, কাল আঠাশ তারিখ, আঠাশ তারিখ নিয়ে টেনশন আছেই। তেরোই ফেব্রুয়ারি হিয়ারিংটা হুটোপাটা করে আরও মানে ইয়ে করে, মানে যত যাই হোক, মানে পয়সা দিয়ে হোক এগুলো করা যায়, একটু স্পেশাল অর্ডার করিয়েই হোক, বা এগুলো আমি জানি এগুলো করা যায়, এগুলো ইয়ে ওখানে হয়। কারণ অনেক সময় হয় যে সে কাকুতি মিনতিটা এমনভাবে করলো বা তার ইয়ে এমনভাবে জজের কাছে প্লিজ একটা স্পেশাল ডেট দিয়ে একটু দেখেন, একটু যদি ব্যবস্থা করা যাবে যদি, সেটার জন্যও এগুলো করায়, ডেট তখন এগিয়ে দেয়। কিন্তু আলটিমেটলি যেটা রায়, যেটা বিচার, যেটা ব্যবস্থা, যেটা লড়াই, সেটা তো ময়দানে নামতে হবে, তাই না? আমি কেন বাবা এত কুত্তো ছিনালি করবো আমি জানি না। এই টেপির যে কুত্তো ছিনালিটা তোমরা দেখছো, আর এই টেপির কুত্তো ছিনালির সাথে কিছু মানুষ আছে যারা নকশামো মারছে, আমার মুখ থেকে এরকমই বেরোবে ভাই, কারণ আমার সত্যিকারেরই ওদেরকে নিয়ে বলার ইচ্ছা প্রবণতা কতটা কমে গেছে তোমরা এখন আমার ভিডিও থেকে যথেষ্ট বুঝতে পারো, যথেষ্ট পরিমাণে বুঝতে পারো। কারণ বলার মতো যদি টপিক থাকে না, কিছু যদি মানে বলার বলতে আনন্দ লাগে, সেটা কি বলবো। ও তো ফ্ল্যাটে ওর ফোকলা প্রেমিককে নিয়েছে, এটা অজানা কিছু নয়। আর অবশ্যই ও ফোকলার সাথে যাবে, থাকবে বলেই ও ফ্ল্যাটটা নিয়েছে, এটাও আমাদের জানা। দেখো বাস্তব কথা, কেউ যদি প্রেম, ও যদি প্রেম না করতো ও তো শ্বশুরবাড়ি থেকেই বেরোতো না। তা ও যখন প্রেম করে বেরিয়েছে, তার মানে বেরিয়েছে কার জন্য? শ্বশুর, মানে ওর প্রেমিকের জন্যে। আর প্রেমিকের জন্যে বেরিয়ে নিশ্চয়ই ওর বাপের বাড়ি তো দীর্ঘদিন থেকে যাবে না, তাহলে ও এরকম ভাড়া বাড়িই নিক আর ফ্ল্যাট বাড়িই নিক, যেখানেই হোক ও যাবে। আর একই বাড়িতে যখন ওর মা ব্লগার হয়ে গেছে, ওর বাপ ব্লগার হয়ে গেছে, তাহলে ওই একই বাড়িতে এতগুলো ব্লগারে ব্লগ হয় না, অসম্ভব ব্যাপার, হয় না। কারণ ও কিছু লুকাতে চাইছে, ওর মা সেটা বলে ফেলছে, মায়ের ব্লগে ধরা পড়ে যাচ্ছে, সেগুলো এগুলো ওদের কোথাও না কোথাও ভুল ত্রুটি হয়ে যায়। তো সেই কারণে ও ফ্ল্যাটটা ও প্রেমিককে নিয়ে, আর ফ্ল্যাটে কখনোই ও ইয়াং একটা ইয়ে একা থাকবে না, অসম্ভব পৃথিবীতে। এগুলো এগুলো যারা বলে, যারা দেখায়, যারা বোঝে আর যারা ভাবে এটাই সত্যি, এগুলো হচ্ছে তাদের ন্যাকা যাত্রা।
তুমি যখন তোমার শ্বশুরবাড়ি ছেড়ে গেছো, শ্বশুরবাড়ি ছেড়েছো কারণ তোমার হাজব্যান্ড আর তোমার শাশুড়ির সঙ্গে বনিবনা হয়নি তাদের টর্চারের জন্য। ছেড়ে গিয়ে তুমি নিশ্চয়ই তোমার মা বাবা ছেড়ে ফ্ল্যাটে উঠবা না। প্রত্যেকটা মেয়ে মা বাবার কাছে উঠবে। হ্যাঁ, ফ্ল্যাটে তখনই উঠবা যখন তোমার এক্সট্রা ম্যারিটিয়াল অফ অ্যাফেয়ার, মানে মানে এক্সট্রার ভালোবাসা অ্যাফেয়ার থাকবে, বা যেটাকে বলা হয় অন্য কারোর সাথে সম্পর্ক থাকবে, তার সাথে একটা নিলিবিলি জায়গা বা নিলিবিলিভাবে তার সঙ্গে থাকার জন্যই মানুষ নেয়। তবে টেপি আর ফোকলার ব্যাপারটা দেখো, ফোকলার বাড়িতে কোনো অবজেকশান নেই, আর ফোকলার বউ নেই, বাচ্চা নেই, টেপির জন্য ফোকলা সুইটেবল। আর ফোকলার রোজগার নেই, টেপির রোজগার আছে, আর টেপিও একা। টেপি ভবিষ্যতে যদি বাচ্চা না নেয় তাতেও কোনো যায় আসে না, কারণ টেপির একটা ছেলে থাকলো। আর টেপির হচ্ছে আর ফোকলা ফোকলা টেপিকে ইয়ে করবে। তবুও আমি তো ওদের কথা ভেবেই, আমি এই যে বলছি, বলতে বলতে তো আমার ব্রেনে কাজ করছে, আমি এই কথাটা ভেবেই যে কিছুদিন পরে তো ওদের লাইফটা বোরিং হয়ে যাবে। কী আছে ওদের লাইফের মধ্যে? ফোকলা আর টেপি, টেপি রোজগার করবে আর ফোকলা শুধু টেপিকে আদর করে টাইম কাটাবে। আমি জাস্ট ইমাজিন করলাম, একটু ভাবলাম, কারণ ফোকলার পরিবারের কোনো অবজেকশান নেই। ফোকলার পরিবারের লোক কিন্তু এখনও ছুটে বেড়াচ্ছে। রে ফোকলা, থানায় ডাকলে যাচ্ছিস না কেন? দেখা করছিস না কেন ফোকলা? এই ফোকলা, তোর মা বাবাকে যে যখন ডাকছে থানা থেকে যাচ্ছিস না কেন? কিসের কি নি কিসের জন্য যাচ্ছিস না? ভয় পাচ্ছিস বাটাম খাওয়া বলে? হ্যাঁ, তুমি যে কত মর্দ আমরা জেনে গেছি। হুম, ওই মাল খেয়ে ক্যামেরা খুলে লাইভেই ওই ভদভদ করবে, আর মাল খেলেই কমিউনিটি পোস্ট মারবা। তুমি যে কত, তুমি যে কি বড় খেলোয়াড় আমরা বুঝে গেছি। এদের এদের লাইফের সাথে কখনোই সন্দীপদের লাইফ আসে না, এদের সঙ্গে আকাশ পাতাল সন্দীপদের লাইফের মানে চ্যালেঞ্জিং, আকাশ পাতাল। কারণ সন্দীপদের একটা পিওর ফ্যামিলি, মা বাবা, এই যে গুড়ের রসগোল্লাটা বাবাকে খাইয়ে দেখিয়ে বললো যে দাঁড়াও তোমাদের বলছে, বাবা বাবা খেয়ে বলবে এটা পিওর গুড়ের না এটা মানে ইয়ে। আর খেজুরের গুড় এখন কোথায় পাবে? বাস্তব না, খেজুরের গুড় পাওয়া যায়। খেজুরের গুড় মিষ্টির দোকানে এরা যখন গুড় ওঠে তখন স্টোর করে রাখে। যেমন আমরা অসময়ে বাঁধাকপি খাই, অসময়ে ফুলকপি খাই, এখন বর্তমানে অসময়ে তুমি ওই গুড়ও পাবা। হ্যাঁ, সেই গুড়ের স্বাদ আর এই গুড়ের স্বাদটা একবারে আলাদা হবে, কারণ ঠান্ডার সময় একটা প্রাকৃতিক থেকেই যে খেজুরের রস পড়ে আর এটা কারেন্ট যে গুড়টা হয় সেটা একটা আলাদা টেস্ট থাকে। আর যেটা স্টোর করে রাখা হয় সেই স্টোর করে রাখার পর সেসব গুড়ি তুমি এখন কিন্তু পাটালি মানে পাবা, এখনও পাটালি পাওয়া যায়, ওই ঝোলা গুড় পাওয়া যায় পাওয়া যায়।
এইগুলো পাওয়া যায়, যেটা যায় সেটা যায়, কারণ আমরা আমার পাত্র মার্কেটেই আমি মানে দেখেছি, তো সেই কারণে আমি তোমাদেরকে বললাম। কারণ স্টোর করে রাখে, আর কাকু অবশ্যই সেই স্বাদ পাবে না যেটা কাকু রিয়েল গুড়ের যেটা হয়, কারণ খেজুরের রস বেরিয়ে সেই সময় শীতের সময় নেওয়ার পরে জাল দিয়ে সেটা একটা আলাদা সেন্ট বেরোয়। তো এই যে এই পরিবারের যেই একটা মানে কথোপকথন, যেগুলো আমাদের শুনতে ভালো লাগবে, দেখতে ভালো লাগে, তারপরে একসাথে বসে খাওয়া, পিকনিকে যাওয়া, ঠাকুরের প্রসাদ নেওয়া, কৃষাণুর শক্ত চকলেট, শক্ত চকলেট বলছিল না কি যেন একটা বলছিল, যাই হোক, এই যে এইসব মজা, কারণ এগুলোর ভেতরে একটা পারিবারিক বন্ডিং আছে। কিন্তু টেপিদের, টেপির বাবা বয়, টেপির মায়ের বয়ফ্রেন্ড টেপির বাবা, সে বাইরে থাকে, টেপির মা মানে টেপির বাবার গার্লফ্রেন্ড টেপির মা, সে বাড়িতে থাকে, সে বৌমাকে দিয়ে কাজ করায় আর নিজে শুধু খুন্তি নাড়ে আর লোকের কাছে প্রিটেন্ড করে কতই না খাচ্ছে। তবে টেপির মানে বাবার গার্লফ্রেন্ড মানে টেপির মা তার বয়ফ্রেন্ড মানে টেপির বাবাকে ভীষণই ভালোবাসে, এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলতে ভীষণ পছন্দ করে। আর থাকলো টেপির দাদা, টেপির দাদা এখন বউকে নিয়ে একটু ব্যস্ত আছে, কারণ নতুন নতুন বিয়ে, এখন বউকে নিয়ে বউকে খুশি রাখার চেষ্টা করে। আর সেই কারণে টেপির সাথে কোথাও না কোথাও বনিবানাটা কম হচ্ছিলো, কারণ টেপি খুবই ওর বৌদিকে ছোট করে করে কথা বলছিল। সেখান থেকে টেপি দেখছে আমার রোজগার আছে, আমার গরম আছে, আমার দম্ভ আছে, আমার অহংকার আছে, থাকবো না তোদের বাড়িতে, চলে গেলাম আমি ফ্ল্যাটে। আর টেপির কাছে টেপির ফোকলা প্রেমিক আছে। তো এখানটা কোথাওই সেট হচ্ছে না কৃষাণু, কোথাওই কোথাওই আর কৃষাণুর সেটিং মানে সেট হচ্ছে না। টেপি আছে টেপির প্রেমিককে নিয়ে ফ্ল্যাটে, টেপি আর টেপির প্রেমিক এনজয় করুক, আনন্দ করুক, এবং টেপি রোজগার করুক, ফ্ল্যাটও প্রেমিক ফোকলাকে খাওয়া। এদিকে টেপির মা আর টেপির বাবা বেশ দুজনা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খেলছে। থাকলো টেপির দাদার বৌদি, ওরা ওদের জগতে থাকারই কথা। তাহলে এখানটায় কৃষাণুকে দেখাশোনা করার মানুষ কোথায়? তার মানে কৃষাণুকে কতটা অপছন্দ করে কিছু অসভ্য মানুষরা, তারা চায় এই টেপির কাছে গিয়ে কৃষাণুর জীবনটা নষ্ট। আসলে তাদের ভেতরে বিবেক নেই, মনুষ্যত্ব নেই, মানে চিন্তা নেই, ভাবনা নেই, ভালোবাসা নেই। এদের ভেতরে আছে শুধু জেদ, আমি কে জিতবো, আমাকে জিততেই হবে। আমার কাছে কথা এইসব বিষয় জেদ না করে অ্যাকচুয়ালি তখন জেদটা করতে হতো যে আমার কিছুই চাই না, আমি চাই আমার বাচ্চাটাকে। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে যাত্রা ন্যাকামো করে এই ভিডিওগুলো করতে হতো না। হ্যাঁ, এগুলো কন্টেন্ট ভাই, কন্টেন্ট। আর সব চুনকালি মাখবি তোরা, তোরা তোদের সব চুনকালি মাখার টাইম হয়ে গেছে। মুখের মধ্যে সব চুনকালি নিজেরা নিজেদের মতো মেখে নিবি, আর মাথার মধ্যে রাস্তা দিয়ে গোবর গেলে গরুর পটি গুলে নিবি, দিয়ে মাথায় গোবর জল ঢেলে নিবি। অসভ্য ইতরের দলগুলো, শুধু মিথ্যা কথা না, ভুয়ো খবর। নিজেদের মুখে চুনকালি মাখছিস, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া। কতই তো চেষ্টা করলি সন্দীপকে ফাঁসানোর, চেষ্টা করলি না? কিভাবে চেষ্টা করলি? প্রাণপণ চেষ্টা করেছিস।
হুম, পার পড়েছ আরসের হাতে, খানা খেতে হবে সাথে। দেখো আরস খানের হাতে পড়েছো, এবার দেখবে কিভাবে খানা খাওয়াবে সাথে বসিয়ে একই প্লেটে। কোথায় কি করে রেখেছে, কে কোথায় কোথায় কি কি, মানে ওরে বাবা চন্দননগরে সে ওই রুমগুলো দেখলাম, মানে বলছি কীভাবে মেয়ে, মানে কীভাবে এরা সন্দীপকে ফাঁসানোর জন্যে চক্রান্ত করেছে। আর যদি এরাও না করে থাকে, আমি বলবো যদি মেয়েটারও কোনো চক্রান্ত, মানে কত বড় চক্রান্ত। আজকে সন্দীপ বাল বাল বেঁচে গেছে, ঠাকুর না করুক সন্দীপ সত্যিকারেরই যদি জড়িয়ে পড়তো তাহলে তো একেবারে সন্দীপকে পুরো চিরতরে শেষ করে দিত। মানে এ ফোকলার থেকেও ডেঞ্জারাস, ফোকলা একটা ডেঞ্জারাস, ফোকলা তো তবেই ফুকলিকে নিয়ে গেছে আর ওদের সংসারটা ভেঙেছে, তেমনি ফোকলার থেকেও আরেক কাটি ওপরে এই হিউ পিউ ঝিউ। বাপরে বাপ, কি বলবো, মাথা ধরে গেল আমার। তাই ঘোড়া, ঘোড়াকে বলবো, ঘোড়া তুই কি বুঝবি রে বাচ্চা মানুষ করার কদর, তুই কি বুঝবি, তুই কি জানিস? হ্যাঁ, তোর মা বাবা যদি তোকে ঠিক করে পড়াতো না তাহলে বাপকে আর ভাতার বলতিস না, বাপ ভাতারি অসভ্যই তোর। ঠাস করে একটা চর মেরে দিতে ইচ্ছা করে। আর মরকটকে বলবো, শোন মরকট, বুকের খাঁচার মধ্যে না দিয়ে পরে এমন লাথে আসে রূপ আনিস না, বুকের খাঁচার উপরে পরে মানে সব ইয়েগুলো ধেতলে থেতো করে দেবো, একবারে থেতো করে। সেই ইয়েটা তনুজাকে নিতে পারছিস না, না তনুজা করে জায়গায় জায়গায়, তনুজা করে জায়গায় জায়গায় পিন ফুটিয়ে দিচ্ছে, করে পিন দিয়ে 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 দিয়ে। বউকে নিয়ে ক্যামেরা খুলে ব্লু ফিল্ম করিস, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া অসভ্য, ক্যামেরা অন করে তোর বউয়ের ওপর উঠে বসে কুকুরের মতো ঠ্যাং তুলে কি করতে চাইছিলি? বড় বড় কথা বলিস। আর শোনো টেপি, বলে দিলাম, চুলকুনি চুলকুনি খেলবা, তোমাকে এবারে চুল কাতে শুরু করে দেবো আমি। আমি অনেক দিন কিছু বলছি না, আমি দেখছিলাম তোমাদের রঙ্গ তামাশা। চলো ভিডিওটা আমি আজকে এতটুকুই রাখলাম। ধীরে ধীরে ভিডিওটা, আমার চোখে ঘুম আছে জানো, চোখে প্রচুর ঘুম, কিন্তু আমি ঘুমাবো কি, সিনেমাটা ছেড়ে উঠতে মানে শেষ করতে ইচ্ছা করছে না। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর তোমার শেয়ার করে দিও। আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় অবশ্যই লড়াই বাকি আছে, লড়াই এখনও শুরু হয়নি, ওই আপসেট হওয়ার কিছু নেই, লড়াই এখন লড়বে, লড়াই এখন চলবে। ওই যে দিদিভাই লিখে দিয়েছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ তারিখ তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সবে তো তারিখ দেয়া নেওয়া শুরু হলো, দেওয়া নেওয়া যেমন টেপিয়ার ফোকলার প্রেম এক বছর আগে সেই চিঠি মেসেজ দেয়া নেওয়া শুরু করেছিল, তেমনি টেপির আর এখন কৃষাণুর তারিখ পে তারিখ শুরু করা হলো। লজ্জা করে না রে, বাচ্চা ফেলে যাওয়ার পর আবার গিয়ে বাচ্চা ইয়ে করিস? তোকে ওখান থেকে ঝাঁটাপিটা করছে না কেন? তোর চুলের মুঠি ধরে ওখানেই জিজ্ঞেস করা উচিত, ফেলে এসছিলে কেন? তোমার যখন এতই দরকার তুমি সেই সময় ফেলে এসছিলে কেন? কারণ ওখানে যেতে পারছে না তো, কারণ সন্দীপের কাছে এমন এমন ভিডিও আছে যে ও কি করে বাচ্চাটাকে রেখে এসেছিলো, সেই ভিডিওটাও আছে, যথেষ্ট সব প্রমাণ হয়ে যাবে ওকে ও কিভাবে বাচ্চাটাকে ফেলে এসেছে আর কিভাবে বেরিয়ে আসার জন্য সেই রাতে কি তাণ্ডব করেছে, ও ও অত্যাচার করেছে না ও অত্যাচারিত হয়ে বেরিয়েছে, সেটা সেদিন প্রমাণ হয়ে যাবে। ওই কারণে তো ও সেই জায়গায় যাচ্ছে না। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, টাটা।